আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আমি আমার বুথে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন আমরা সবাই একসাথে মিলেমিশে বাস করি। তো হঠাৎ একদিন বিএলও এলো হিয়ারিংয়ের জন্যে, নাম ফেরত এসছে, কিছু নাম ফেরত এসছে। বিএলও এসে লিস্টটি টাঙিয়ে দিল। তো সে লিস্টটি বহুজনের নাম আছে। তো এক ভাই লিস্টটিটা পড়লো, পড়ার পরে দেখছে যে বেশিরভাগ মুসলিমদের নাম ফেরত এসছে, অথচ আমরা পাশাপাশি হিন্দু মুসলিম সব এক জায়গায় বসবাস করি। তো উনি লিস্টটিটা পড়ে বলল, আমি বসে আছি, আমাকে জিজ্ঞেস করলো যে ভাই এটা কেন বেছে বেছে মুসলিমদের নাম ফেরত আসছে কেন? তা আমি তাকে বললাম, দেখো মুসলিমদের নামের সংখ্যা একটু বড় হয়ে থাকে, হয়তো বানানের ভুল আছে বা কোনো নামের স্পেলিংয়ের ভুল থাকতে পারে, তাই জন্যে এই মুসলিমদের সংখ্যাটা বেশি এসছে। তাকে বললাম আমি, তাকে আরও বললাম যে আপনার নাম যদি ভুল হয়ে থাকে, তা সে আমার বলল যে আমার নাম ফেরত আসেনি, আমার মায়ের নাম ফেরত এসছে। তা আমি তবু তাকেও বললাম যে আপনার মায়ের নাম যদি ফেরত আসে, আপনার লিস্টটি ভালোভাবে দেখুন, দেখে আপনার যে মায়ের যেসব তথ্যগুলো আছে সেগুলো জোগাড় করে যখন হিয়ারিং হবে আপনি নিয়ে যাবেন, সঠিক তথ্যগুলো নিয়ে যাবেন, তাহলে আপনাদের হিয়ারিংটা হয়ে যাবে। সঠিক তথ্য না দিতে পারলে তারা কিছু করতে পারবে না, আপনিও কিছু করতে পারবেন না। অতএব আপনাদের যেসব সঠিক তথ্য আছে সেগুলো নিয়ে গেলে হিয়ারিং হয়ে যেতে পারে। আমি এই কথা তাকে বললাম। তো আমার বক্তব্য যেটা, আপনার নামের ভুল আছে, আপনার বাবা মায়ের নামের ভুল আছে, তো আপনি কি করবেন? আপনি সঠিক তথ্যটা দেবেন। সঠিক তথ্য দিলে কি হবে, আপনার ফাইনাল লিস্টে নাম উঠে যেতে পারে। আর যদি আপনি ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে আপনি ডি ভোটার বলে গণ্য হতে পারেন। তো চিন্তার কোনো কারণ নেই।
আপনি সঠিক তথ্য দিয়ে আপনার হিয়ারিংকে কমপ্লিট করুন। আর যদি একবার যদি ডি ভোটারে নাম এসে যায়, তো আপনার তখন কিছু করার থাকবে না, কারোর দোষ দিতে পারবেন না, কারণ আপনার নামের ভুল ছিল, আপনার বানানের ভুল ছিল, সেই কারণে আপনি কিছু করতে পারবেন না। এই জন্য বলছি, আপনি সঠিক তথ্য দিন। আরও একটা ক্যাটাগরি আছে, আপনার প্রুফ ভালো করে তদন্ত করে আপনার প্রুফটাকে অফিসারের কাছে দিন, তাহলে আপনি হিয়ারিং করতে পারবেন। ভালো থেকো, সুস্থ থেকো। আমার কথা যদি কোনো ব্যক্তির আঘাত লাগে, আমাকে ক্ষমা করে দিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ।